বললেন আমার নবীর সিদ্ধান্তের উপরে কোনো কথা বলা এই লোক ইমানদার কিছু বললে লা ইউমিনুনা, আল্লাহ বলেন আমার কসম এই ইমানদার থাকবে না, এ মুমিন হবে না। আল্লাহ বলছেন কোনো মুমিন পুরুষ নারীর জন্য আল্লাহ এবং তার রসুল কোনো সিদ্ধান্ত দেওয়ার পর নিজেদের কোনো মতামত পেশ করার মোটেই অনুমতি নাই। যদি পেশ করে, বিরুদ্ধাচরণ করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তাহলে সে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হবে, পথভ্রষ্ট হবে, পথভ্রষ্ট হয়ে যাবে। তাইলে বোঝা গেল আজকে এই আয়াতের প্রথম অংশের বক্তব্য আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই, পুরাটা জিন্দিগি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, নবীজির ইত্তেবা, এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের কি বলেন না। এখন একজন একজন করে মিলান, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যদি আমরা, আমি সহ আমরা জিজ্ঞাসা করি সবাই সবাইকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, সবাই বলবে ভালোবাসি, কিন্তু অনুসরণ করেন? এইবার হিসাব নিলে দেখা যাবে প্রত্যেকের ঘাটতি, আমারও আপনার ঘাটতি। ঘাটতি দুই রকমের, কারো ঘাটতি হইল সে কখনো ছুটে গেছে আরো চেষ্টা করতেছে, আর কারো হইল এই ঘাটতির উপরে ইস্তেকামাত, আমি এটা করতাম না করতাম না। বুঝেন নাই কথাটা? আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ শুরু করছি, এটার উপরে আমি মজবুত। আমি দাড়ি রাখতাম না, কইলাম রাখতাম না, হুজুর তোমার আব্বায়ও যদি কয় রাখতাম না, সাফ কথা। আমার সিদ্ধান্ত, আমি তার বিরোধিতা করব। আপনি সহ্য হয়নি, আমরা নোয়াখালীর দিকে কয় সহ্য হয়নি, সোজা কথা। মিসওয়াক উনি করবে না, টুথপেস্ট ব্রাশ ওনার ভুল হবে না, দস্তরখান ওনার মনে থাকবে না, ডাইনিং টেবিল মিস হবে না, সুন্নাত মনেই পড়ে না, সুন্নাতের খেলাফ ভুলেই যায় না। কথা বুঝছেন না? বলেন, মেসওয়াকের কথা মনে আছে কতবার, ব্রাশের কথা ভুলে গেছেন কয়বার? প্রতিদিন ব্রাশ করার কথা ভুলে গেছেন কয়বার? জীবনে মেসওয়াকের কথা মনে রাখছেন কয়বার? হিসাব করেন। দস্তরখান বিছাইয়া খানার কথা মনে রাখছেন কয়বার? ডাইনিং টেবিলের কথা ভুলে গেছেন কয়বার? বলে ইনসাফের কথা বলেন। এই জন্য বাপ আল্লাহ তাআলা বললেন লিয়ুতা, আনুগত্য চাই।
অনুসরণ চাই, ইত্তেবা চাই। নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে। আমাদের পাকিস্তান করাচির হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহি সারা পৃথিবী খ্যাত বুজুর্গ ছিলেন, হাজারো লাখো উলামায়ে কেরামের শায়েখ ছিলেন, আমার ঢালকানগর শায়েখের শায়েখ। তো হজরতের অসংখ্য কবিতা, শের, আশআর করাচি হজরতের, এর মধ্যে সবচেয়ে বিখ্যাত শের কবিতা হলো এটা, যে তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নকশা অনুযায়ী যদি কেউ চলে তাহলে সে জান্নাতের রাস্তা পেয়ে যাবে। আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে, আল্লাহর সাথে মিলবে তো একমাত্র পদ্ধতি সুন্নাতের রাস্তা, সুন্নাতের রাস্তা। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, কোরআনুল কারীমে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আল্লাহর নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম, তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না তোমাদের বাবা মা, তোমাদের সন্তানাদি, স্ত্রী পরিজন, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে যদি আমি সবচেয়ে মহব্বতের না হই, তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীজির অনুসরণ, এটা পূর্ণ ইমানের পরিচয়, এটা আযাব থেকে বাঁচার মাধ্যম, এটা নিজের মাগফিরাতের কার্যকর পন্থা। যে সুন্নত অনুসরণ করে তার গুনাহ মাফ হয়। ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলছে আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। কিসের ভিত্তিতে? ফাত্তাবিউনি, আমার বন্ধুর অনুসরণের ভিত্তিতে। এই জন্য আজকে আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আপনি আপনার জীবন, স্ত্রী সন্তানের জীবন এখন থেকেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, কোরআন সুন্নাহর আলোকে গড়বার ফিকির করেন। ছেলেটাকে জিজ্ঞেস করেন, বাপ এই চুল তুমি কাকে দেখা, কার চুল পছন্দ হয়েছে আর রাখলা? মেয়েটাকে বলেন, বেপর্দা এই ড্রেস, বেপর্দা এই সুরত, বেপর্দা এই কাপড় পোশাক, এটা কারে পছন্দ, কোন